আপনারে উজরত দিছন, পারিতোষিক দিছন যে ইগু কোনো সময় বন্ধ হইত নাই, গায়রা মামনু নাই, গায়রা মাকতুর, ইগু কোনো সময় বন্ধ হইত নাই। কিলা আমি যদি পড়ি যে আমি ভাইমু দুই আনা, আমার উস্তাদে ভাইবা চার আনা, তান উস্তাদে ভাইবা আট আনা, তান উস্তাদে ষোলো আনা, তান উস্তাদে চব্বিশ আনা, বত্রিশ আনা, তান উস্তাদে চৌষট্টি আনা, ওলা বাড়ি বাড়ি যাইব। যাইতে যাইতে আল্লাহর হবি পর্যন্ত গিয়া আল্লাহ অত খালইব নাইনি। ওই লাগি আল্লাহ কইছেন ইন্না লাকা লাজরান গায়রা মামনুন। মস্তকিমে ওয়াজ করেছে, আমি ভাইমু তারে ফড়াইছি আমি। হ্যাঁ যাক, আপনার কাছে ইয়া হাজিরি দিছি, ওটাও বেশ। আমি আচ্ছা আমার কথা ফুরাই যাইতে যাইব গিয়া বাবা, ফোনে এক ঘন্টা হয়ে গেছে, সময় যাইতে বুঝ হওয়া যায় না রে বেটা। কেয়ামতের দিন যে সময় মানুষ জমি বা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কাছে আল্লাহ কোনো মতে বিচার করতা না, সারা মানুষ মওকুফ উবাইবা, যে জায়গা উবাইবার হো জায়গার মাঝে উপানিত রইবা, আল্লাহ বিচার করতা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে আবার বাদে তাইন সজ্জাত ফরিয়া কইবা, আল্লাহ এগুন তোর বিচার করিলাও, দোষী হইতে এগুরে শাস্তি দেওয়ার দোষী অন্যতে বিচার খান করো। ও আল্লাহ কইবা ঠিক আছে, আমি বিচার করিলে মোর সময় কতখান যাইব? সাড়ে তিনশো বছর। তফসিরে ফতুল আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচল সাহাবায়ে কেরামে কইলা, ইয়া রাসূলুল্লাহ, সাড়ে তিনশো বছর উবাই মুখিলা আমরা সম্ভব নি? বলে ও সাহাবী সকল, এই যে সময় সাড়ে তিনশো বছর যাইব, তোমার তার লাগি দুই রাকাত নমাজের পড়ার মতো সময় হইব, আর কুফার যে গুণ মুশরিক যে গুণ হইব তার লাগি সাড়ে তিনশো বছর সময় হইব। হ্যাঁ, সময় যাইতে বুঝা এই কি লাগে লগি হয়। তো আমার ভাই সকল, আপনার আগুয়া না, ও বাবাজি তুমি আর বাবাজি আগুয়া না, তুমি তুমি আমার আগুয়া, আরো আগুয়া, হাফিজ বেটা আগুয়া, আহ বাবা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কইছেন তোমাদের কাছে এক নূরানি আমি দিছি। তফসিরে খাজিন, তফসিরে মাদারিকুত তানজিল, তফসিরে আপনা মাদারিজুল হক্কানি, তফসিরে রুহুল বায়ান, তফসিরে রুহুল মানি, তফসিরে ইবনে কাসির, যত তফসির আছে বার করি চাও, ইনো পাইবা যে নূর দি মুরাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলছেন নূর। এখন মা তৈল দুইজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর গেছলাম তাই তাই দুজন ওরা তো লাকড়ি দুইটু মাওলা দিয়া কইছেন যাও গিয়া, তাই তেন গরু আইসেন আইয়া কইছেন আবো বাতি জ্বলে ও দো লাকড়ি, হ্যাঁ ও দো বাতি জ্বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলা নূর। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকি riwayat তান ফরমাইন, একদিন আমি কিতা করিয়ার সুই দিয়া আমার জিও করিয়ার কাপড় সেলাই করিয়ার বাতি তো নাই আন্দারি। আখতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামাইছেন, হামাই এক মুস্কুরু দিছেন, তান দাঁত তাকি যে নূর বার হইছে নূর দিয়ে আমি দেখছি সুই তলে পড়ে গেছে, আমি উঠাই লাইছি। এর নাম হইল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা এটা পয়সা তুলটাইনি এই দেখলে ও তো খানত।
কামাল উদ্দিন আমরা একটা সব দিবা মসজিদর,
আচ্ছা আচ্ছা,
আর একটা কুটি এবার বারান্দা যা লাগবো একটা কুটি তাই দিবা, নগদ দিলিবা পনেরো হাজার, কুটি যা লাগবো নগদ দিলিবা পনেরো হাজার, আর বাদ বাকি মানে বাদে দিবা, আর সব একটা কামাল উদ্দিন।
হুম। আর আর জামালউদ্দিন নাই নি তাই না নেতা
আর আর একটা আর আবদুল্লাহ হইয়া একজন আছেন, তাই দিবা পাঁচ হাজার টাকা।
তো দেখো রে, আমি জানি তো খানা খানি শুনি আমি বুঝ পাইছি, খানা খানি আমি শুনি আমি বুঝ পাইছি যে কিতা খাম যেটাও একটা খারবার আছে, যে তোলা পয়সা আমার আমার বেকা দিতাম কিনে মতো বিলাস করলাম দেও না, তোলা তোলা কত পয়সা দেও না আমার না, তোমার তার মসজিদেও দেও নাই নি, এখানে পাঁচ হাজার টাকাও দিলাম আমি মানি নিলাম।
আজিরুদ্দিন সাহেব তাই আগে দিয়েছেন পাঁচ হাজার টাকা, আর আরো দিবা পাঁচ হাজার টাকা,
আচ্ছা না আজ আমার কাছে দেও, তোমার আজিরুদ্দিন সাহেব আগে দিছেন ইটা দিয়ে আমার কাম নাই।
নগদ দেও না কিছু।
আসেনি এক একজন দিতেনি মাত্র পাঁচ হাজার, বেশ পয়সা যায়। ও বল দিয়ে করতে হলো বেটা যেটা করে করতো।